বন্ধুরা, আপনারা আমার পিছনে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে ইংল্যান্ডের একটি গ্রেভিয়ার্ড। ইংরেজিতে এটাকে গ্রেভিয়ার্ড বলে, আর বাংলা এটাকে বলে হচ্ছে কবরস্থান বা গোরস্থান। আমরা বাংলাদেশের মানুষ এটাকে এই নামেই চিনি। ইংলিশে এটা গ্রেভিয়ার্ড, যেখানে মানুষকে সমাহিত করা হয়। তো আপনারা একটু দেখুন যে আমাদের দেশের যে কবরস্থানের সাথে এই ইংল্যান্ডের এই গ্রেভিয়ার্ডের কিন্তু একটা সিমিলারিটিস রয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, আমরা ঠিক কবরস্থানকে যেভাবে রাখি, এদের এইটাও কিন্তু একই রকম, কিন্তু এদেরটার সঙ্গে আমাদেরটার একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে যে এখানে কিন্তু কবরের সংখ্যা কম, অর্থাৎ ইয়ে মানে মানুষকে সমাহিত করেছে যে জায়গায়, এই কবর বা গ্রেভের সংখ্যা কিন্তু কম, কিন্তু আমাদের দেশে সেটা একটু বেশি হয়ে থাকে। আর এই জায়গাগুলো কীরকম শুনশান নীরব দেখেন, এখানে আশেপাশে কিন্তু কোনো রকম জনমানব নাই, অন্য কোনো পশু পাখিও আমরা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু একটা বিস্ময়কর জায়গা। তো মৃত্যুর পরে আমাদের সবারই শেষ ঠিকানা তো ওই গ্রেভিয়ার্ড বা কবরস্থান। যে যে ধর্ম অনুসারে আমরা তো যে যে ধর্মের লোক সেই ধর্ম অনুসারে আমাদের সবাইকেই শেষ জায়গায় চলে।